এখন বিশ মিনিট আছে, যাই কি করবো? যাই আর সিট টিকে পাবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
কেরামিনের গেট যাওয়া না মাহফুজ ভাই, কেরামিন গেট যাওয়া না, গেটের মধ্যে পরে না হাতে ধরলে পরে আঠা আঠা লাগে
না না, এটা ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। শিফাত সায়ান সায়ান হাই লিখছে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই জানাই না। এসে পড়ছি আপনার লাইভে দেখার জন্য। Thank you so much ভাইয়া। আমার নাম রোহান। মাহফুজ ভাই, আমি আপনার অনেক বড় fan. Thank you so much ভাইয়া। রুদ্রা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া আপনার ফ্রি ফায়ার আইডিটা আমাকে দিয়ে না। আমি ভাই খেলি না ভাইয়া free fire I D, free fire আর গেলে তো এখন ছেড়ে দিছে ভাই। মানে ভিসা চালু হবে কবে ভাই? ভাই আমি তো জানি ভাই কবে চালু হবে, কোনো সম্ভাবনা নাই কখন চালু হতে পারে। আহ, ভাইয়া আপনি দেশে আসবেন কবে? আল্লাহ যদি নিয়ে যাবে, এখনো প্ল্যান নাই। ভাই আপনি ভিডিও আপনার আপনি ভিডিও দেরি করে দেন কেন? সময়ের অভাব। তোর নানার হাতে my happy happy I I don't I don't understand bro what are you say. তোর আচ্ছা তোর হাতে হাতা হাতা ভাই কেমন আছেন? এতদিন পরে এতদিন পরে লাইভ আসলেন। সময়ের অভাব, ডিউটি চলতেছে, পাশাপাশি কাজ, পাশাপাশি ভিডিও এডিটিং করা, সবকিছু মিলে অনেক একটু প্যারা। প্যারা বলতে সময়ের অভাব অনেক, সময় পাওয়া যাচ্ছে না লাইভ আসতে। যে সময় আপনারা অ্যাক্টিভ থাকেন সে সময় আমার কাস্টমার থাকে। আজকে তাও বৃষ্টি পড়ছে তো সেজন্য কাস্টমার আসতেছে না, যে নয়তো তখন অনেক কাস্টমার আসতো। কেমন আছেন? হয়তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা দেখছেন ভিডিওটা এটা লাইক করে দেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেনি। তো যারা দেখছেন ভিডিওটা লাইক করে দিবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। আমি গোকু ভাই, গোকু আপনার আপনার বেতন লিখছেন, বেতন কত? বেতন নিয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বা বাংলাদেশে কবে আসবেন? আল্লাহ যেদিন নিয়ে যায়, এমনি প্ল্যান নাই কখন যাবো, যেদিন আল্লাহ নিয়ে যায় আর কি। Shahid Feni, thank you so much ভাই ওর জন্য ফেনী থেকে। ওমান ভাইয়া, এমডি শারিফ রমজান খাওয়া দাওয়া করছেন না ভাইয়া? নাস্তা করে আসছিলাম, সরি দুপুরে খাবার খাইছিলাম আপনার কখন, দুপুর দুইটা তিনটার দিকে খাবার খেয়েছিলাম, সেজন্য আর কিছু খাই নাই এখন পর্যন্ত। রাত্রে গিয়ে আবার ভাত খাবো আর কি। মাঝখানে যদি নাস্তার প্রয়োজন হয় তাহলে নাস্তা করে ফেলবো। ভাই I am I am I am Bir Chattala. আচ্ছা আচ্ছা, সিরেঙ্গে পোয়া, আচ্ছা ভালোই ভাই, thank you so much ভাইয়া। আপনার নাম কি? আমার নাম মাহফুজ ভাই। দোয়া করিয়েন, আমি এক মাস হয়েছে ইতালি আছি। আল্লাহ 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 আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, বেশি করে টাকা কামানোর জন্য তৌফিক দান করুক, আমিন। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি লিখছে যে বি এ টি এইচ, ভাত খাবেন না? ভাত এখন না, রাত্রে খাবো আর কি। ভাই ওমানের কয়টা বাজে এখন? সময় হচ্ছে ওমানের সাতটা সাতচল্লিশ। ভাই কেমন আছেন? লাইভে আসছেন? ইয়েস ভাইয়া, জারি অ্যাক্টিভ আছে, উনি সবসময় অ্যাক্টিভ থাকে। আলবাত আলবাট্রুস ভাই আপনি কি দিয়ে ভিডিও করেন? আমি আইফোন, আইফোন দিয়ে ভিডিও করি, থার্টিন প্রো ম্যাক্স এডিট করে হচ্ছে ক্যাপকাট দিয়ে। ক্যাপকাট ইনশট দুটোটাই ব্যবহার করতে হয় বিভিন্ন কাজে। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আতিক, আতিক রহমান, আতিকুর রহমান, রহমান দিলে সুন্দর হতো, আতিকুর রহমান। আপনি মরে যান ভাই, কি লিখছে যে আপনি মরে যান ভাই, প্লিজ প্লিজ প্লিজ, মরে যাব। আল্লাহ যতদিন পর্যন্ত হায়াত দিছে ততদিন পর্যন্ত অবশ্যই থাকতে হবে, এরপর মারা যাবো ভাই। যতদিন আল্লাহ হায়াত রাখছে ততদিন তো বাঁচতে হবে। কোন জায়গায়? ইবরি ভাইয়া, চট্টগ্রাম। চট্টগ্রাম ছেলে, ওমানে থাকে, ইবরির থাকে। কোন জায়গা? আচ্ছা, thank you so much যারা যারা জয়েন হচ্ছেন, আমার যারা যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত লাইক করে দেন না ভিডিও লাইক করে দিবেন, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ফুল নাম আতিকুর রহমান। আচ্ছা আচ্ছা, আতিকুর রহমান সুন্দর নাম ভাই। আচ্ছা বই কলো আছেন? আচ্ছা ভাই ভালো আছেন? কি লিখছেন এটা? আলহামদুলিল্লাহ ভাই আছে ভাই। ভাই আপনাকে আমার অনেক ভালো লাগে, দোয়া রইল আপনার জন্য। Thank you so much, আপনার জন্য দোয়া রইল। টুম্পা আক্তার হাই হ্যালো আপু, আমি ওমানে এক মাস পরে আসবো, দোয়া করবেন। আপনি এক মাস পর ওমান আসবেন কিভাবে? কি কাজের ভিসা নাকি ফ্যামিলি ভিসা? ফ্যামিলি ভিসা খোলা আছে, এমনি তো আর কাজের ভিসা খোলা নাই। তবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন ভাই, কোনো দালালের হাত ধরবেন না, দালালের হাত ধরে বিদেশ আসবেন না, একদম আগে গোড়া খাই ফেলবে, বুঝছেন? দালাল ধরে আসেন না ভাই, বিদেশে দালাল ধরে আসেন না, প্রচুর প্রচুর টাকা লস। সে টাকাতে আপনি দেশে কিছু করতে পারবেন। যদি আত্মীয় স্বজন থাকে তাহলে অন্য এক বিষয়। দালাল থেকে ইউরোপ, গালফ কান্ট্রি কোথাও যাবেন না, কোথাও। দেশে যদি দালাল থাকে তাহলে সমস্যা না, দেশে আপনি ধরে ফেলতে পারবেন যে কোনো সময় একে। কিন্তু একবার যখন বিদেশে চলে আসবেন দালালের মাধ্যমে দেখবেন যে ভাই এখানে খরচ হচ্ছে, ধরুন আপনি আসতে খরচ হচ্ছে তিন টাকা, সেখানে আপনার থেকে নয় টাকা নিচ্ছে, মানে তিন ডবল ডবল। সে সময় আপনি আফসোস করবেন, শুধু আর কিছু করতে পারবেন না, দালালকে কিছু করতে পারবেন না। তো দালাল, আমিও ইউরোপের জন্য অ্যাপ্লাই করছিলাম, আমার অনেক অনেক টাকা এখন পর্যন্ত বাঁচা আছে, প্রায় এক লাখ টাকার উপরে। তো দালাল ধরে আর কোনো কোনো কিছু করবেন না ভাই, নিজের ইচ্ছা করতে পারলে করবেন, না তো দরকার নাই, অন্য কিছু করবেন। আপনি কি পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হ্যাঁ আমি চেষ্টা করি, তবে জামাতও পড়তে পারি না, কাজা করে পড়তে হয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফ্যামিলি ভিসা, আচ্ছা আচ্ছা ফ্যামিলি ভিসা, আচ্ছা আচ্ছা সেটা বলতেছি আমি, আপনি কিভাবে আসেন? আমি জিহান, হ্যালো জিহান, আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেকে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম।
Bala is not against দালা কি দালাল, আচ্ছা দালাল লিখছে, দালাল, দালা is not against. আপনার বাড়ি কোথায় আর এখনো কোথায় আছেন? আমার বাড়ি হচ্ছে যে চট্টগ্রাম ফটিকছড়ি। আমি মূলত ওমানের ইব্রি শহর থাকি। ভাইয়া চট্টগ্রামের ভাষায় কথা বলেন প্লিজ প্লিজ। চট্টগ্রাম ভাষায় কি হই মানে বহুত জন মানুষ আছে তারা এই চট্টগ্রাম ভাষা নবুঝে। এখন যদি আমি চট্টগ্রাম ভাষা শুরু করি এখন যাবো হই তো এত লাগো নকই এনে চট্টগ্রাম ভাষা ভিডিও ন বানাই, কারণ যেহেতু প্রত্যেক জেলার মানুষ আছে বেকুন ভিডিও বানাই, এত আর চট্টগ্রাম ভাষা ভিডিও ন বানাই। ইনশাল্লাহ চেষ্টা করছি ভবিষ্যতে কিছু কিছু ভিডিও চট্টগ্রাম ভাষা বানাবার লাই। Again is my office. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার গ্রামের বাড়ি কোথায়? চট্টগ্রাম, চট্টগ্রাম ফটিকছড়িতে আমার। আপনার গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা ভাই, আপনার ওমানের বেতন কত? ওমানের বেতন পরে ভাই অনেক সময় পঁয়ত্রিশ হাজার পরে, অনেক সময় চল্লিশ হাজার পরে, অনেক সময় পঁয়তাল্লিশ হাজার পরে, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত পরে আর কি। এরপরে বাকি ওভার টাইম যদি থাকে তাহলে একটা বিষয়। ভাই একটা টিকটক আইডি খুলে দেন। টিকটক আইডি খোলা একদম ইজি না, আপনি চাইলে আপনি চাইলে ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে সার্চ করেন কিভাবে টিকটক আইডি খুলবো, সেখানে দেখবেন যে অনেক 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 ভিডিও আসবে। সেখান থেকে একটা বিশ্বস্ত যেটা ভালো লাগে আপনার সেটা দেখে সেটা দেখে আপনি খুলে ফেলতে পারবেন ইজিলি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ওমানের রাজধানীর নাম কি? মস্কেট। দেশে আসবেন কবে? আল্লাহ যেদিন নিয়ে যায়, এমন কোনো প্ল্যান নাই। ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে মাহফুজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আচ্ছা কে কে কোথা থেকে দেখতেছেন? আর যারা ওমান থেকে দেখতেছেন একটু জানান তো আমাকে, আমি দেখি কে কোথা থেকে দেখতেছেন একটু। আহ দুবাই থেকে ওমান বাই রুট আসা যাবে? ওমান থেকে বাই রুটে কেন আসবেন, ডাইরেক্টলি আসেন ভিসা নিয়ে। আপনি যদি এমনি গ্যাস সাথে আসেন, দুবাইওয়ালার সাথে আসেন, তাহলে আপনাকে ভিসা লাগবে না। যদি এমনি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনার এক মাসের জন্য ভিজিট ভিসা নিতে হবে দুবাই থেকে আর কি, এরপর আপনি আসতে পারবেন। এমনি আর সম্ভবত আসা যাচ্ছে না। বাই রুটটা আমি চিনি না ভাইয়া, আমি আমাদের পাশে এদিকে বর্ডার এলাইন। ভাই আমার বিশ্বাস হইতেছে যে আমি আপনার সাথে কথা বলতেছি। হ্যাঁ ভাই আমার বিশ্বাস হইতেছে না যে আমি আপনার সাথে কথা বলছি। আমি কি, আমি ফেরেশতা? <laughs> একটা বিষয় আর কি, আমি কি ফেরেশতা? আমি আপনাদের মতো একটা মানুষ।
দেশে আসবেন কবে? আল্লাহ যদি নিয়ে যায়। মুন্সিগঞ্জ ভাই, বিগ ফ্যান ভাই, thank you so much. Munshiganj থেকে। আচ্ছা ভাই, আমি মাসদুলাল ভিসা সৌদি আরবে যাব, কেমন হবে? কিসের ভিসা বলছেন আপনি ভাই? আমি বুঝি না এটা কিসের। এম এস সি ম্যাসডুলান্ড, ম্যাসডুলান বুঝি না ভাই, আপনি একটু একটু বাংলা লিখে দেন, আমি বুঝি না এটা। আমার নাম রাহাত, ইতালি যাব, দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তবে ভাই খারাপ মানুষের চক্কর করিয়েন না, ওসব মানে আল্লাহ না করুক, তবে এগুলো একটু দেখে শুনে করবেন আর কি। আপনার দোকানটা মনে হয় অনেক বড়। আমার দোকান হ্যাঁ সিনেমার তো একটু বড়ই। আমি আপনার সব ভিডিও দেখি ভাইয়া, আমি থাকি বাংলাদেশে ঢাকা। আচ্ছা ভালোই, thank you so much ভাই। চট্টগ্রাম থেকে আমি, thank you so much. Thank you মানুষ। আমি কোন দেশে থাকেন? ওমানে। ভাই দেশে আসবেন কবে? আল্লাহ যদি নিয়ে যায়। কি কাজ করেন ওখানে আপনি? আমি একটা সিনেমা হলে কাজ করি, সিনেমা হলে কাজ করি আর কি। ভাই ওমানে গিয়ে কাজটা কেউ কি করেন কি? ভাই ওমানে গিয়ে কাজটা করেন কি? আমি সিনেমা হলে কাজ করি একটা। হ্যালো ভাইয়া, হাই ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছে আপনার দোয়ায়। ও আচ্ছা, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট ভাই আমি বলি রেস্টুরেন্টে যদি আপনি আসেন তাহলে আপনাকে আগে আপনি দেশে থাকতে হিন্দিতে একটু মানে শিখে ফেলেন, হিন্দি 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 কথাটা শিখে ফেলেন। কারণ হিন্দি কথা না না পারলে আপনার সমস্যা হতে পারে গিয়ে, কারণ যেহেতু আপনি প্রথম প্রথম আরব জানবেন না। তো দেশে থাকতে ওই মোটা পাগলু, ওগি, আবার বিভিন্ন হিন্দি মুভি, হিন্দি যেগুলো আছে আর কি, এগুলো কার্টুন দেখলে আপনি শিখে যেতে পারেন। তো হিন্দিটা শিখলে একটা ভালো হবে। এরপরে আপনি যদি যান তাহলে ঠিক ভালো আছে, কারণ হোটেলে গেলে আপনার খাওয়া দাওয়াটা ভালো থাকবে, পরিশ্রম হবে, ঘুমাইতে পারবেন সুন্দর মতো, মানে টাইম টু টাইম ডিউটি। এরপরে এখানে কিছু টিপস পাওয়া যায়। এরপরে আপনার মানে আছে সুবিধা সুযোগ আছে, তো আপনি একটু কষ্ট করে থাকতে পারেন আর কি। প্রথম প্রথম তো একটু কষ্ট হবে বিদেশে আসলে, পরবর্তী আস্তে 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 ঠিক হয়ে যাবে। তো আপনার বেতন প্রায় বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা এরকম পড়বে। পরবর্তী আপনি যদি সুপারভাইজার হন, এরপর ম্যানেজার হতে পারবেন, এটা আর কি। আপনার ডিউটি কয়টা থেকে কয়টা? আমার ডিউটি দুপুর একটা থেকে রাত রাত কত, রাত বারোটা বাজে, রাত বারোটা শেষ হয়ে যায় অলমোস্ট, নয় ঘন্টা। ভাই আপনি পড়াশোনা কতটুকু কন্টিনিউ করছেন? না, আমি পড়াশোনা কন্টিনিউ করতে পারছি না, কারণ এখানে দেশে মাদ্রাসা বা স্কুলে এরকম কোনো সুযোগ সুবিধা নাই। কেমন আছেন বদ্দা? আলহামদুলিল্লাহ ভালো আছি। তামি game seven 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 zero seven. আচ্ছা ভাই, আমি সিলেট থেকে, আপনার নামটা নিয়েন, আমার নামটা নিয়েন। ফাজ, কি লিখছে এটার নাম? ওনার নাম ফাসবির রহমান, সাব্বির রহমান নাকি ফাসবির রহমান? ভাই ওদিকে গিয়ে কি উমরা করা নিয়ম আছে? ওইদিকে।
উমরা আপনি ওমান থেকে উমরা করতে পারবেন না। ওমান থেকে উমরা করতে হলে আপনাকে প্রথমে সৌদি আরব যেতে হবে। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে চট্টগ্রাম। ভাই একজন লিখছে এক্স এক্স এক্স, এগুলো লিখেন না ভাইয়া। ভাইয়া সাইড she set she মানে কি সে বলতেছে, লিখেন না ভাইয়া, এগুলার নিজের ব্যক্তিত্ব পরিচয় দিয়ে না এখানে এসে। আপনি কত টাকা কস্টে ওমানে গেছিলেন? আমি যখন আসছিলাম প্রায় তিন তিন বছর আট মাস আগে, সে সময় আমার প্রায় তিন লাখ, সরি দুই লাখ দশ বা বিশ, এক্স্যাক্টলি আমি জানি না, যেটা আমার আব্বা খরচ করছে আমাকে বলে নাই, আমি যতটুকু আইডিয়া করছি আর কি। সর্বোচ্চ আপনার এক লাখ সরি দুই লাখ দশ বা বিশ এতটুকু লেগেছিল মনে হয়। একজন অনেক নম্বর কমেন্ট করছে, রাহাত ইসলাম ভাই, আমি একটু কষ্ট করে পড়ি আপনার কমেন্টটা, অনেক কষ্ট করে লিখছেন আপনি। আমার আমার ভাই ইউরোপের জন্য জমা দিয়েছিল, তারপর এক বছর ঘুরছে, যাইতে পারে নাই, এখন দালাল টাকা দিচ্ছে দিচ্ছে না। আর সৌদি আরবের জন্য জমা দিতে তিন বা চার মাসের ঘুরছে, মেডিকেল আনফিট হয়েছে, দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। ভাই এই দালাল, আমিও আমি ইউরোপের জন্য ভাই অ্যাপ্লাই করছি, আমি প্রায় দুই বছর পর্যন্ত ঘুরতেছি, সে তারা কিছু করতে পারতেছে না পারতেছে না। এরপরে এরপরে কি আমার টাকাটা তুলতে কষ্ট হচ্ছে, যে আমরা কেস করে দিচ্ছি অলরেডি এদের নামে, এখন যা হবে কোর্টের সাথে হবে আর কি। ফাসবির রহমান ঠিক আছে, আমার আম্মু না, আমার আম্মু নাম নান নান বুঝে নাই না। ফাসবির রহমানটা নতুন শুনছি, আমি সবসময় সাব্বির রহমান শুনছিলাম, সাব্বির, ফাসবির, ফাসবিরের নাম শুনতেছে, আনকমন আছে। আহ, চট্টগ্রাম কোথায় আপনার বাসা? আমার বাসা চট্টগ্রাম ফটিকছড়িতে। হাই রুমি আক্তার, এগুলো লিখেন না ভাই। হাই ভাই, হ্যালো ভাইয়া। ভাই আমি ঢাকা থাকি, আপনি কোথায় থাকেন? আমি উমা চট্টগ্রামের ছেলে, তবে আমি ওমানে থাকি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি। আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে দেখছি। Thank you so much ভাইয়া। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেশে দেশে কি যাওয়া যায় না ভাই? কি লিখছে? দেশে কি যাই যাওয়া হয় নাই হয় নাই ভাই? না ভাইয়া, তিন তিন বছর আট মাস হয়ে যাচ্ছে, এখনো যেতে পারি নাই, অথচ পাঁচ ঘন্টার রাস্তা। আহা বাবার জীবন। ভাইয়া আপনি আপনার বন্ধু হতে পারি? আমি রাজবাড়ী জেলা থেকে বলছি। আপনার নাম? আমার নাম মারুফ। অবশ্যই, কেন নয়, এই তো আমরা কথা বলছি দুস্থ হিসেবে আপনার সাথে, ভাই হিসেবে, দুস্থ হিসেবে, যেটা মনে করেন। আপনার এগুলো অনেক ভালো লাগে ভাইয়া। Thank you so much ভাই। হাই ভাইয়া, সরি এভরিওয়ান যারা যারা কমেন্ট করতেছেন, আমি কমেন্টটা পড়তে একটু কষ্ট হচ্ছে আমার। ফটিকছড়ি, ফটিকছড়ি কোথায়? আমার বাড়ি হারাল সরি ভাইয়া। আমার আমরা চাঁদপুরের, চাঁদপুরের ইলিশ, উফ ব্যবসা করেন, ইলিশ ইলিশ মাছের ব্যবসা করেন ভাই, বাইরের দেশে সস্তা পাঠিয়ে দেন আমাদের জন্য। ভাই ওমানে গিয়ে আপনার এক ভাই সাল্লা ফিস ধরে। হ্যাঁ সাল্লা এখন অনেক সুন্দর জায়গা ভাই, এখন বর্তমানে অনেক অনেক মধুর জায়গা সাল্লা। ভাই আপনি কোথায় থাকেন? আমি ওমানে থাকি।
ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি চট্টগ্রাম, ফটিকছড়ি। হাই লেখছে একজনে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ওমানে বেসিক বেতন কত? বেসিক বেতন নব্বই রিয়াল ভাইয়া। নব্বই রিয়াল বলতে বাংলাদেশে কত টাকা ভাই? আমি ক্যালকুলেট করি আপনার থেকে। নব্বই রিয়াল, নব্বই রিয়াল ইন্টু তিনশো বিশ, আড়াইশ, উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা বেশি, বেশি বেতন উনত্রিশ হাজার টাকা। অ্যাডভান্স বেতন ধরেন ষাট, অ্যাডভান্স বেতন ধরে ধরেন তিরিশ রিয়াল বা পঁয়ত্রিশ রিয়াল বা চল্লিশ রিয়াল ধর আর কি, সব মিলিয়ে একশো, একশো বিশ, একশো তিরিশ এরকম বেতন ধরে। হ্যাঁ সরি, দুঃখ প্রকাশ করতেছি যাদের কমেন্টগুলো আমি পড়তে পারতেছি না। আপনারা চাইলে আবার এগেন কমেন্টগুলো করেন, যেহেতু অনেকে কমেন্ট করতেছে উপর দিকে চলে যাচ্ছে, তো আমি পড়তে পারতেছি না। ওমান কোথায় থেকে বলছেন? ইবরি। ওমানের কয়েক প্লিজ, ওমানের কয়েন দেখাও প্লিজ। কয়েন, এটা হচ্ছে ওমানের সবচেয়ে ছোট কয়েন পাঁচ পয়সা। এটা হচ্ছে ওমানের দ্বিতীয় নম্বর কয়েন দশ পয়সা। এটা হচ্ছে যে ওমানের তৃতীয় নম্বর কয়েন পঁচিশ পয়সা। আর এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় কয়েন পঞ্চাশ পয়সা। মূলত চারটা কয়েন আছে, একটা পাঁচ পয়সা, একটা দশ পয়সা, একটা পঁচিশ পয়সা, আর একটা হচ্ছে পঞ্চাশ পয়সা। আপনি বিয়ে করছেন ভাই? না, এখনো বিয়ে করে নাই, সিঙ্গেল। ব্রো বিগ ফ্যান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার নাম নিয়েন। আমার নাম নিয়েন, আমার নাম নয়ন। আমি সব ভিডিও দেখি। Thank you so much ভাইয়া। ভাই সীতাকুণ্ড থেকে আমাদের পাশে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইংলিশ কেমন? আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, ভালো আছেন? ভাই আজকে তাড়াতাড়ি লাইভ শুরু করেছেন। কোথায় তাড়াতাড়ি? সঠিক সময় কে যেন দিচ্ছে, ওরে বলেন লাইভ থেকে বের হয়ে যাচ্ছে। আমি ওনাকে অলরেডি বলছি, দয়া করে সেট সি এগুলো লিখে না, মানুষ খারাপ ভাববে আপনার সম্পর্কে। তুমি কি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো করেন, সমস্যা না। আপনি আমার সম্পর্কে জিজ্ঞেস করেন, সমস্যা নাই। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে ভাইয়া। আমার নাম সানি। সানি আমাদের বাড়িতে একজন আছে। ভাইয়া তুমি কি ফ্যামিলির জন্য পরিবার পরিবার ছাড়তে পারবে? ফ্যামিলির জন্য পরিবার, তো ফ্যামিলি আর পরিবার সেম না ভাইয়া? ভাই দে কি দেবো ভাইয়া? ওমান কোথায় থাকেন? আমি ওমানের ইবরিত থাকি। আপনি কি কাজ করেন? আমি সিনেমা হলে কাজ করি। ভাই দোকানের একটা ভিসা দিতে পারেন? ভাই ওমানের ভিসা বন্ধ ভাইয়া। আপনার বাড়ি কোথায়? চট্টগ্রাম। তুমি কি ফ্যামিলির জন্য পরিবারকে ছাড়তে পারবে? মায়ের ভাইয়া আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি চট্টগ্রাম। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই আপনার বেতন কত এবং কাতার জীবন কত বছর? কাতার, কাতার না ওমানের, আমি ওমানের থাকি। আমার বেতন, এটা আমার বেতন নিয়ে সব আপনারা কয় ভাই বোন? আমরা এক ভাই এক বোন, সরি দুই ভাই এক বোন, এক ভাই এক বোন বলছি।
সরি এভরিওয়ান, লাইভটা কেটে গিয়েছে, নেটওয়ার্ক সমস্যা, নেট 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 সমস্যা করে দিয়েছে হঠাৎ করে। ভাই আপনার মনিটাইজ কি? আমি আপনার সাথে যোগাযোগ নামটা নেওয়ার জন্য। আমার নাম সানি। আচ্ছা সানিতে আমার দেশের, আমার বাড়িতে একটা মানুষ আছে। Thank you so much. যারা যারা নতুন জয়েন হয়েছেন, যারা নতুন জয়েন হয়েছেন, একটা একটা ভিডিওতে লাইক করে দিবেন, লাইভটা লাইক করে দেন। আর নতুন হয়ে থাকলে পেজটা সাবস্ক্রাইব। আপনার সাথে যোগাযোগ করতে চাই, আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাকে যোগাযোগ করার লিঙ্ক দিয়ে দেবো। Thank you ভাইয়া, welcome. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভারত থেকে দেখ বলছি। Thank you দাদা। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা কেমন আছেন আর খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবেন। পঞ্চাশ লাখ দিব, কাকে দিব ভাইয়া? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।